হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan তার সন্তান ছোট্ট শেহজাদ বীরকে আমেরিকাতে তার একটা সুন্দর মোমেন্ট ক্রিয়েট করবার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং সেই ছবিগুলো ঢালিউডের আরেক তারকা বুবলি পোস্ট করে সবার সামনে সেগুলো উপস্থাপন করছেন এবং এটা দেখেই শাকিব পুত্র শেহজাদ খান বীর আরামে থাকলেও আবরাম খান জয় কান্না করছে এবং মা তাকে সান্ত্বনা দেবার জন্য ঘুরতে নিয়ে গেলেন এখানে সেখানে বিভিন্ন জায়গায়। ঘুরতে যেয়ে সে কান্না করছে, কারণ সে বাবাকে মিস করছে, পাপাকে ছাড়া তার একবারেই চলে না। এই যে ছোট্ট জয় যে কিনা পাপার জন্য এত কষ্ট পাচ্ছে, পাপার সঙ্গে তার নিয়মিত কথা হয়, ভিডিও কলে কথা হয়, পাপা তাকে কথা বলে শান্ত করতে পারে, কিন্তু যে সময়টুকুই শুধুমাত্র ভিডিও কলে থাকে সেই পর্যন্তই, আর যতটুকু সময় ঘুমিয়ে থাকতে পারে ততটুকুই। তার পরবর্তী যে সময়গুলো সেগুলো অপু বিশ্বাস, শাকিব খানের বাবা মা বোন পরিবার সবাই তাকে হ্যান্ডেল করছে, কিন্তু পাপাকে ছাড়া তার চলেই না। অপু বিশ্বাস রেগে গিয়ে বলেছে, এরপর পাপা যেখানে যাবে তুই সঙ্গে করে পাপার সঙ্গে যাবি, কারণ আমরা যেহেতু তোকে সবকিছু দিয়েও আমাদের করে পাচ্ছি না, তখন আর আমরা তো তোর সঙ্গে থেকেও কোনো লাভ নেই, তুই তাহলে তোর পাপার সঙ্গেই যাবি, পাপার সঙ্গেই থাকবি। জয় বলে, হ্যাঁ পাপার সঙ্গেই থাকবো, পাপা যেখানে যাবে আমিও সেখানেই যাব, আমি পাপার মতো হিরো হব, আমি পাপার সঙ্গে কাজ করব, তাহলেই আমি পাপার সঙ্গে থাকতে পারবো। খুব চমৎকার একটা বুদ্ধি বের করেছে আবরাম খান জয়। সে এবার পাপা ফিরলে বলবে তাকে অভিনয়ে নিতে এবং পাপা যেখানে যেখানে কাজ করবে সেখানে সেখানে সে যাবে। তার মানে দাঁড়াচ্ছে কি, কিং খানের একজন ছোট্ট কিং কিন্তু দাঁড়িয়ে গেছে হিরো হিসেবে। শাকিব খানের ছোটবেলার কোনো ক্যারেক্টার যদি জয়কে নেওয়া হয় এটা কিন্তু একেবারে মন্দও হয় না। এখন জয় বড় হয়েছে, বাবা যা করতে বলবে সেটা সে করতে পারে, বাবার মতো ডান্স করতে পারে, কথা বলতে পারে, কবিতা পড়তে পারে, রাইমস পড়তে পারে, গান করতে পারে। তো সেই দিক থেকে কিন্তু জয় বাবার মতোই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর বাবা যদি তাকে অভিনয় নিয়ে নেয় তাহলেও খারাপ হয় না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ছোট্ট জয় কি বড় হয়ে অভিনেতা হবে, নাকি মায়ের ইচ্ছেতে ডাক্তার হবে, নাকি ইঞ্জিনিয়ার হবে, নাকি ব্যারিস্টার হবে, কোনটা? এই মুহূর্তে আপনাদেরকে একটা কথা আমার না বললেই নয়, যেটা হচ্ছে যারা আমার 3.5 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট, আমার Nadira on the way, NADIRA Nadira ON on THE WAY way, Nadira on the way নামে আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেটা ট্রাভেলের সব ভিডিওগুলো প্রকাশ করি, চমৎকার চমৎকার জায়গা যেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। আপনারা আপনাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সন্তান সবাইকে নিয়ে বসে দেখতে পারবেন। এই ভিডিওগুলো দেখলে মন যদি অশান্ত থাকে সেটাও শান্ত হয়ে যায়। পৃথিবী এত সুন্দর, এত চমৎকার, যা না দেখলে আপনারা আসলে টাকা দিয়েও সেটা দেখতে পারবেন না। তো এই ভিডিওগুলো আশা করি আমার ওই চ্যানেলটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। এবং যারা এই চ্যানেল থেকে গিয়েছেন তারা লাভ সাইন দিলে এবং কমেন্ট করলে আমি বুঝে যাব যে আমার এই চ্যানেল থেকে আপনারা ওখানে গিয়েছেন। আর এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আশা করি খুব তাড়াতাড়ি সুপারস্টার শাকিব খান দেশে ফিরে আসবে এবং আবরাম খান জয়ের মনের ইচ্ছে পূরণ হয়ে যাবে। পাপাকে ছাড়া থাকতে পারে না জয় এবং জয়কেও মিস করছে পাপা। শাকিব খানও কিন্তু মিস you পাপা বলে জয়ের একটা ছবি পোস্ট করেছে, সেটা দেখে জয় এবং শাকিবের ভক্তরা আনন্দিত আনন্দিত আমরা সবাই। ভালো থাকুক এই পৃথিবীর সব বাবা এবং সন্তানের।